অভিজিৎ আচার্য, অমলেন্দু ঘোষ, দেবপ্রসাদ।
আমার অগ্রজ প্রতিম দাদা দেবাশিস মিত্র আমাদের মধ্যে উপস্থিত আছেন, বিভিন্ন মুখার্জি মহাশয় আছেন, আরটিও বোর্ড মেম্বার মাননীয় বাদল মিত্র মহাশয় আছেন, রাজারহাট নিউটাউনের নেতৃত্ব হাজির বাচ্চু সহ রাজ্যের সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। শ্রমজীবী মানুষের অন্তরের মানুষ মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয় মাননীয় অতিথিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সবাই একটু কড়া উপস্থিত হয়েছেন এই।
তাকে ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিচ্ছেন দেবাপ্রসাদ। এবারে আমাদের তিরিশ বোটানিক্যাল গার্ডেন এবং বারুইপুর বাস ইউনিয়নের দিয়ে দিই, যদি নর্থ বেঙ্গল থেকে ফিরে আসেন। নান্টুঘর নারায়ণগড় বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি, আমাদের সবার নেতা, তার আগামীকাল আমাদের প্রিন্সিপাল অর্ণবগিরি, আর কি আছে, কৌশিক সাথে আছে, কৌশিক আমাদের বসে আছে। এবারে কৌশিক দত্ত বসিরহাট সাংগঠনিক সবাইকে সম্বর্ধনা দেবো। তার আগে ঋতব্রত ব্যানার্জি তার মূল্যবান বক্তব্য রাখছে, তারা যাতে বোরিং না হয়। আমার সম্বর্ধনা এমনি সবাই দেয় সারাদিন। সুতরাং আমি বলা নিলয় ব্যানার্জি প্রদীপ কুণ্ডুকে পুস্তক এবং উত্তেজক করার জন্য অনুরোধ। নিলয় ব্যানার্জি এবং পুষ্পস্তবক অনুরোধ করছি। প্রদীপটা উঠে দাঁড়ান যে কোনো সময় এয়ারপোর্টের সমস্যা, সুতরাং নতুন করে সম্বর্ধনা কিছু হয়নি। তাই আমি এখন
তাপস তাপসদার সম্বোধনাটা হয়ে যাওয়া উচিত, এটা খুব প্রয়োজনীয় আপনাদের এখানটায়, এটা সম্মানের
প্রদীপ কুণ্ডু বক্তব্য রাখুক, তারপরে আমি
সহযোগিতা করার চেষ্টা করি। আজকে আসার সময় হঠাৎই আমার গাড়িটা কীভাবে আসবো, তো তড়িঘড়ি খোঁজ খবর নিয়ে তাপসদা আপনাদের।
ওর নাম কি? হ্যাঁ, প্রদ্যুৎ বিশ্বাস মধ্যমগ্রাম। ঘোষ।
তাপস হালদার উঠে আসবে। ট্যাক্সি চালক কোথায়? আমি না তাদের দিয়ে নেই, যেটা ব্যাচ পড়া ব্যাচ পড়া এক লাইন দিয়ে গেল। সুপারকে বারাসাত হসপিটাল সুপারকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ আমাদের দিয়েছে, তো।
সামনে আসবে, দেবপ্রসাদ সামনে আসবে। করছে। আমি শেখরকে আসতে বলবো। শেখর কর্মীদের আরে বলেছি।
বরণ করে নেব। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের অভিভাবক মাননীয় তাপস দাশগুপ্ত মহাশয়কে। করে নিচ্ছি মাননীয় তাপস দাশগুপ্ত মহাশয় মহাশয়কে বরণ করে নেবে দিবাকর।
আমাদের মধ্যে মহিলা ই রিক্সা চালক মনিকা সাথী, মনিকাকে ব্যাট করে না। আশ্রমের আপনারা নৃত্য পরিবেশন দেখলেন, এরপরে কাজল লোহার আর একটা পরিবেশন করবেন। তার আগে।
শুনুন, সংগঠিত অসংগঠিত দুই শ্রেণীর শ্রমিকই আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে আছে। বিশেষ করে অসংগঠিত শ্রমিকটাই আমাদের বেশি, এবং সেই জায়গায় দীর্ঘদিন ধরে দু হাজার এগারো সালের পরে থেকে আইএনটিটিইউসিটা যখন তাপস দাশগুপ্ত হাতে নেওয়ার পরে আস্তে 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 করে আমাদের নিউ টাউন তথা আরও যে সাতটা বিধানসভা আছে, ছটা মোট নিয়ে সাতটা, সেসব বিধানসভাতে সংগঠিতভাবে নেতৃত্ব দিয়ে, যেমন আমি নিউ টাউনটা করি, নিউ টাউন এর আগে আইএনটিটিইউসি বলে কিছু কেউ জানতো না। দু হাজার চোদ্দো পনেরো সালের পরে থেকে আইএনটিটিইউসিটা যখন আস্তে আস্তে আমরা সংগঠিত করে সংগঠনটা তৈরি করি, তখন থেকেই মানুষ আইএনটিটিইউসি ব্যাপারটা বুঝতে শেখে এবং টোটো অটো বাস থেকে শুরু করে হকার, IT সেক্টরের সমস্ত কর্মী এবং আরও নানা রকম শ্রেণীর মানুষরা আমাদের দলীয়ভাবে যুক্ত হয় এবং এই শ্রমিক সংগঠনটা করে। তার জন্যই আজকে এই শ্রমিক সংগঠনের এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা করতে পেরেছি। এবং যেহেতু নেতৃত্ব আমাদের এখানে জেলায় আমাদের তাপস দাশগুপ্ত একটা সাংগঠনিক মানুষ এবং খুব দীর্ঘ পুরনো দিনের মানুষ, উনি সবার সঙ্গে খুব সুব্যবহার এবং সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে খুব সুন্দরভাবে আমাদেরকে সংগঠিত করে ইউনিয়নটা করায় এবং তার জোরেই আমরা জোর পেয়ে আজকে এই সংগঠনটা করতে পারি।
বারবার করে তাপস দাশগুপ্ত এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ছাব্বিশের জন্য প্রস্তুত হতে হবে, ফাইনাল খেলা, কি বলবেন?
ছাব্বিশের জন্য তো আমরা শুনুন, দু হাজার এগারো সালের পরে থেকে যেভাবে সংগঠিত হয়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যেহেতু সারা বছর একটা নানা রকম মানুষের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে, মানুষের পাশে থাকে, দুস্থ মানুষের পাশে থাকে, সেবায় থাকে, এবং এই পড়াশোনা একটা মাধ্যমের মতো সারা বছর যেমন একটা ছাত্র পড়াশোনা করলে পরীক্ষার দিনে তার সমস্যা হয় না, আমরাও তৃণমূল কর্মীরা এটাও জানি যে সারা বছর যদি মানুষের সাথে থাকি তো ভোটের দিনে আমাদের কোনো সমস্যা হবে না। অতএব ছাব্বিশে আবার নতুন করে আমরা এই রাজ্যে তৃণমূল সরকারই গঠন করব। বিকল্প বলে কিছু নেই। বিজেপি কিছু কিছু জায়গায় একটু উচ্ছৃঙ্খল করে, তো মানুষ সেটা মেনে নেবে না, সেটা সবাই জানে বিজেপির কত বড় চক্রান্ত। একের পর এক মানুষ চক্রান্তকারীকে ধ্বংস করেছে, তৃণমূলকেই বজায় করেছে।
আপনাদের
অনুপ্রেরণা তো অবশ্যই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পরবর্তী আমাদের আমাদের রাজ্য প্রেসিডেন্ট ঋতব্রত ব্যানার্জি যেভাবে এককভাবে এগিয়ে এসে মানুষের সঙ্গে সঙ্গ দিয়েছেন, এবং তার সাথে সাথে তাপস দাশগুপ্ত আছেন, সমস্ত ব্যাপারে আমাকে সহযোগিতা করেন এবং সংগঠন করার জন্য খুব একনিষ্ঠভাবে আমাদের সঙ্গে বিষয়গুলো করেন। তার জন্য আমরা অনুপ্রেরণা পাই। শুধু ঈদ পুজো নয়, নানা রকম সামাজিক কাণ্ডের মধ্যে তিরপল বিলি, কম্বল বিতরণ, নানা কিছু দুস্থ বাচ্চাদের মধ্যে আমরা দুধ পাউরুটি বিতরণ করি, নানা রকম সমস্ত বিষয়গুলো আমরা তৃণমূল কর্মী হিসেবে মানুষের পাশে থাকার চেষ্টা করি।
আপনার নাম আর
Haji Bachchu, I N T T U C president, Rajarhat New Town.
আমাকে সার্টিফাই করবেন কি করবেন সেটা দলের ব্যাপার, তবে আমি চেষ্টা করি দল করতে এবং দলের জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দল করেন, এই দলটা যাতে সঠিকভাবে চলে আমি চেষ্টা করি। এবং আমার নেতা ঋতব্রত ব্যানার্জি আইএনটিটিইউসির সভাপতি, তার নির্দেশ মতো এবং দলের নির্দেশ ছাড়া আমি চলিও না, এবং দলের নির্দেশের মধ্যে গিয়েই অনেক মানুষের পাশে দাঁড়ানো যায়, এটা আমি উপলব্ধি করি যে মমতা ব্যানার্জি পথ দেখিয়েছেন যে মানুষের পাশে, গরিব মানুষের পাশে দাঁড়ানো যায় সঠিক যদি দল করা যায়। এবং আমি দল করি, দলের নীতি মেনে চলি, স্বাভাবিক কেন হতে পারে।
আজকে কি কি প্রোগ্রাম রেখেছেন সারাদিন?
আজকে তো বিজয় সম্মেলনে আমাদের এটা আগে ছিল পুজোর মধ্যে, কিন্তু যেহেতু হয়নি পুজোর পরে, কেন তখন তৃণমূল কংগ্রেস থেকে বিজয় সম্মেলন করা হচ্ছিল। আমি ট্রেড ইউনিয়নের শ্রমিকরা আমাকে বললো যে আমাদের বিজয় সম্মেলন করা দরকার, তা আমি তার জন্য আজকে করেছি। আমাদের প্রোগ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সংগঠন করে তারা উদ্বোধন সঙ্গীত গেয়েছে, মানে আইএনটিটিইউসি কর্মীরা, আইএনটিটিইউসি মেয়েরা আজকে এখানে নাচের অনুষ্ঠান আছে, একটা সাঁওতালি নৃত্য, এবং আমাদের রাজ্য কমিটি কিংবা জেলা কমিটি যারা যারা আছে সবাই একটা বক্তব্য, রাজনৈতিক বক্তব্য মূলত।
কোন কোন জেলা থেকে আজকে এখানে এসেছে?
আমার বারাসাত সংসদীয় জেলা তো আমরা আছি, এছাড়া বনগাঁ সংসদীয় জেলার সভাপতি এসছে, বসিরহাট সংসদীয় জেলার সভাপতি এসছে, আর কলকাতা আমাদের রাজ্য কমিটির থেকে দুজন এসছে।
দু হাজার ছাব্বিশ টার্গেট বেঁধে দিয়ে গেল, যারা অসংগঠিত শ্রমিক রয়েছে তাদেরকে নিয়ে কি বলবেন?
আমি আবারও বলছি, চৌত্রিশ বছর বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করেছি, এখন আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে এবং উন্নয়নের পক্ষে। উন্নয়ন পক্ষে লড়াই করতে গিয়ে মমতা ব্যানার্জি প্রত্যেকটা নির্দেশ আমাদের পালন করতে হয় এবং মমতা ব্যানার্জির নির্দেশের বাইরে আমরা যাই না। এবং গত দু মাস ধরে একটা অস অসহ্য পরিস্থিতি সৃষ্টি করেছিল রাত আর রাত দখলকারীরা কিংবা কিছু কিছু জুনিয়র ডাক্তার। মমতা ব্যানার্জি সুষ্ঠুভাবে মিটিয়েছে। মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়েছেন যে এ রাজ্যে কিংবা এই দেশে মমতা ব্যানার্জির বিকল্প নেই, এটা প্রমাণিত হয়ে গেছে।
একটা কথা বলি, আমাদের এই জেলা উত্তর চব্বিশ পরগনা জেলা ছিল আগে, সেটা চার ভাগে ভাগ হয়েছে। আমাদের এই জেলা আগে উত্তর চব্বিশ পরগনা জেলা আমাদের তাপস দাশগুপ্ত তিনিই দেখতেন, তিনি আমার থেকে অনেক সিনিয়র, অনেক ভালো বোঝেন। তা তাপস দাশগুপ্তর সেই বোঝাটা নিয়েই আমরা সেইভাবে সংগঠন করি, সেইভাবে সংগঠন করে যাচ্ছি বনগাঁ জেলা। আমার রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেয় ঠিক সেইভাবে আমরা পালন করি। আজকে দেখলেন না ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের ট্রেড ইউনিয়ন নিয়ে কত সুন্দরভাবে কি বুঝিয়ে গেল। এটা হলো আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলে আমরা ঠিক সেইভাবে চলি। আমি একটা কথাই বলি, তাপসদার কাছ থেকে শেখা, তাপসদা আজকে করছে, খুব সুন্দর লাগছে এই বারাসাতে এসে। আমি ভুলতে পারবো না, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর সব কিছু। আমি তাপসদার থেকে ছোট, আমি তাপসদার যেন দীর্ঘদিন এইভাবে আরও আরও সংগঠন বাড়িয়ে দিই। এটা তো আমাদের রাজ্যের সভাপতি বলেই গেলেন যে অসংগঠিত, বাস্তব অসংগঠিত শ্রমিক বারাসাতেও যেমনি সেমনি বনগাঁতেও সেমনি বসিরহাটেও সেমনি। আমরা সেইভাবে সংগঠিত করছি আমাদের রাজ্যের নির্দেশ মতো, যাতে আমার শ্রমিকরা যাতে কোনো তাতে কোনো বঞ্চিত না হয়।
সাংগঠনিক জেলায় তাপসদার নেতৃত্বে এখানে আমাদের ট্রেড ইউনিয়ন খুবই অর্গানাইজড। সংগঠিত শিল্প না থাকা সত্ত্বেও শুধুমাত্র অসংগঠিত শ্রমিকদের নিয়ে মানে বারাসাতে ধারাবাহিক কর্মসূচি হয়, মানে নতুন কিছু নয়, বারাসাতে এই ধরনেরই কর্মসূচি হয়, তাপসদা এগুলো করেন। খুবই ভালো লাগছে আসতে পেরে।
দাদা, আপনি শ্রমিক সংগঠনের নামে যে কথাগুলি বললেন যে ষাট বছর হয়ে গেলে তারা কোথায় যোগাযোগ করবে? অনেকে তো এখনো যারা নিম্নবর্তী।
না না, এগুলো আমাদের রাজ্যে ধরুন এক কোটি তিয়াত্তর লক্ষ শ্রমিক নাম নথিভুক্ত করেছেন, সুতরাং কোথায় যোগাযোগ করতে হবে এটা জানলে সারা রাজ্যের এক কোটি তিয়াত্তর লক্ষ শ্রমিক ইতিমধ্যেই নাম নথিভুক্ত করতে পারতেন না। সমস্ত জেলায় যে শ্রম দপ্তর আছে সেই শ্রম দপ্তরেই নাম নথিভুক্ত হয়, দুয়ারে সরকার ক্যাম্পগুলোতেই নাম নথিভুক্ত হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উদ্দেশ্যই হচ্ছে যাতে রাজ্যের সমস্ত অসংগঠিত শ্রমিক এই স্কিমের আওতায় আসেন।
দাদা, একটা প্রশ্ন রয়েছে, অর্জুন সিং আজকে বলেছেন রাশিয়া থেকে বিস্ফোরক এনে শুভেন্দু অধিকারী আর অর্জুন সিংকে মারার চেষ্টা চলছে, কি বলবেন? যদি দায়ী হয় তাহলে মুখ্যমন্ত্রী দায়ী থাকবেন।
এখন গল্পের গরু কেউ গাছে তুলতে ভালোবাসেন, কেউ গাছ ছাড়িয়ে আকাশে তুলতে ভালোবাসেন। এখন কে কোথায় গল্পের গরু কোথায় তুলছেন তার দায়ও আমার নেই, দায়িত্ব আমার নেই।
একজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে ভাটপাড়া খুনে,
আমি ওই যে বললাম গল্পের গরু কোথায় কি হচ্ছে আমি এই বিষয়ে জানি না, বলতে পারবো না।
তৃণমূলের যিনি মার্ডার হয়েছেন।